তো এদিকে যেগুলো বোর্ড দেখতে পারতেছেন এগুলো হচ্ছে সব T1 কোম্পানির বোর্ড। তো অবশ্যই যদি আপনারা আমাদের দিয়ে T1 কোম্পানির বোর্ড দিয়ে সেলিং করে নিতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার অনুযায়ী আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। কত সুন্দর বোর্ড দেখতেই পারতেছেন। তো এগুলো যখন আপনারা প্লাস্টিক ফ্রেম ডিজাইনগুলো দিয়ে কাজ করে নিতে চাইবেন তখন আরও অনেক সুন্দর লাগবে। তো দেখতে পারতেছেন বোর্ডটা ফুলের কারণে অনেক ফুটে রয়েছে। তো অবশ্যই যদি আমাদের দিয়ে কাজ করে নিতে চান তাহলে আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার অনুযায়ী আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো অনেকেই বলে যে ভাইয়া T1 কোম্পানির বোর্ড দিয়েই সেলিং করে নেব আমরা। তো এখানে দেখবেন যে T1 company লেখা রয়েছে, এই লেখাটা থাকলে আপনারা বুঝতে পারবেন যে এটা T1 company. অনেকেই দেখা যাচ্ছে এই কোম্পানির বোর্ড অন্য কোম্পানির রয়েছে। তো কেউ যাতে কোনো প্রকার চালাকি না করতে পারে এই জন্যই বলতেছি যে প্রত্যেকটা বোর্ডের পিছনে T1 কোম্পানির লেখা রয়েছে। তো দেখতেই পারতেছেন কত সুন্দর। তো ও ডায়মন্ড, ডায়মন্ড অনেক সুন্দর। হ্যাঁ, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।